আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের ধানের জমিতে। এই তিনোটার মধ্যে আমরা ধান চাষ করছিলাম। আর আপনাদেরকে বলি, ও দেখেন বন আছে যে জায়গাটা, ধরেন ফেহ আছে, পানি আছে বনের মধ্যে, এই জায়গার মধ্যে বন আছে। এই কে তার নামটা লিয়ে গেছে গা আমাদের মানুষে। কি হমু আর কত হইতাছে বৈশাখ মাইয়া ধানটা হাইটিয়া পরে দাঁড়াইছি না মেলা। আজকে মনে হয় 10-12 দিন হইয়া যাবো গা ধান হারছিলাম। দেন বন দেখেন, বন ক্ষেতের মেঝে ফস্তাছে। আর যেটি ভালো আসলো এটি লইয়া গেছে গা। আর আজকে দেখতাম আইছি ক্ষেত তো আরেকবার আলবুল ভাইয়া ক্ষেতের মাঝে ধান রোপণ করতে হইব, তার জন্য আইলাম দেখার জন্য বন কি আছে না নাই। এই সাইডের মেলা কেন জায়গা লইয়া গেছে গা। এরপর তো এটার বেসর দেখে লইয়া গেছে গা। এটি যে দিয়া আছে দেখা যাইতেছে ফেক লাগাইল, গুরু হয়তো না নিলে যে দিয়া আছে। তো হইছে মানে কেতটা এখন দেখি কাল পরশু আমু এই ক্ষেতের বন্ডি আগুন লাগাই ফুটতে হইব যে দিয়ে আছে। আর যদি নিয়ন যত নিলাম নিয়ে গরুর লাগিয়া বৈশাখ মাইয়া বন গরু খাওয়া বেশি উনলাম, তার জন্য দেখি কিছু বন নিতে পারিনি। আর বাহিরে ফুরুম। আজকে আপনাদেরকে এতটুকু শেয়ার করলাম। হবিগঞ্জ কৃষি নিউজ, শাহজাহানপুর।